আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন গাইস। তো গাইস, আমাদের PA Tech Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনার মাঝে নিজাম। তো কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি। তো গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে একটা প্রফেশনাল টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভিউ হবে উড়াধুরা, ঠিক আছে? এ টু জেড আপনাদেরকে আমি সেটিংগুলো দেখাই দিব। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে আপনি হয়তো ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন না। তো গাইস, ছোট অনুরোধ থাকবে ভিডিওটা ফুল কন্টিনিউ করার। ওকে, আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন একজন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন আছে ওখানে ক্লিক করতে একদম ভুল করবেন না, এইরকম টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাকে চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা টিকটকে টিকটক যে অ্যাপসটা আছে এটাতে প্রবেশ করতেছি। প্রবেশ করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তারপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনি কী কী ভিডিও পছন্দ করেন তো এগুলো দেখতে চান তো এগুলো দিয়ে নেবেন। তো আমি সবগুলো ভিডিও পছন্দ করি, তো সবগুলো আমি দিয়ে নিচ্ছি গাইস। এইখান থেকে আমি সবগুলা গাইস দিয়ে নিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে how to your, আচ্ছা যাই হোক, এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি ফিমেল না মেল। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল ইউজ করবেন, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই মেল ইউজ করবেন। তো এটা দিলাম। তারপরে আমরা নেক্সটে যাচ্ছি। তো নেক্সটে যাওয়ার পর এখান থেকে স্টার্ট the watching. তো আমি এখান থেকে সাউন্ডটা কমাই নিই গাইস। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের টিকটক কিন্তু খুলে গেছে। এখন আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ওকে, তো এর জন্য আমরা চলে যাব হচ্ছে প্রোফাইলে। জাস্ট প্রোফাইল বাটনে ক্লিক দিলাম। তো প্রোফাইল বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ফর্ম ওপেন হবে। তখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পারবেন ইউজ ফোন অর ইমেল, তো এটাতে ক্লিক দিবেন। ওকে গাইস, তো এখানে আপনি আপনার বার্থডেটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমি বার্থডেটা দিয়ে দিচ্ছি। তো বার্থডেটা একটু দুই হাজার এক, দুই হাজার দুই বা দুই হাজার দুই হাজার দিবেন, নাহলে দুই হাজার এক সাল দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখান থেকে আপনার বয়সটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, সঠিক বয়সটা দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা কী করবো, জাস্ট নেক্সটে ক্লিক করে দিচ্ছি। জাস্ট নেক্সটে ক্লিক করলাম। করার পর এরকম ইন্টারফেস শো করবে। আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং এখানে দেখবেন যে বিডিটি সিলেক্ট করা আছে কিনা। এখান থেকে আপনি এখানে ক্লিক দিয়ে আপনার বাংলাদেশ যেটা সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে জিরো বাদ দিয়ে আপনি মোবাইল নাম্বারটা তুলবেন, ঠিক আছে। তো এখানে আমি ওয়ান দিলাম, তারপরে আমি নাম্বারটা দিয়ে ফেলি। ওকে গাইস, তো আমি এখানে কিন্তু হচ্ছে আপনার নাম্বারটা কিন্তু দিয়ে ফেলছি। তারপরে আমরা কি করব, সেন্ড কোড বাটনে ক্লিক দিব। সেন্ড কোড বাটনে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমাদের যে নাম্বারটা মূলত দিছি ওই নাম্বারে কিন্তু মূলত কোড আসবে। ওকে, এটা কিন্তু আপনার অটোমেটিক্যালি নিয়ে নিবে, ঠিক আছে। এখানে কোড বসানো লাগবে না, এটা অটোমেটিক্যালি নিবে। নিয়ে নেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। অনেকেই এখানে পাসওয়ার্ড দেয় না, তো অবশ্যই আপনাকে একটা ভ্যালিড পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটি ভ্যালিড পাসওয়ার্ড দিই, ঠিক আছে।
ওকে গাইস, আমি এখানে কিন্তু ভ্যালিড পাসওয়ার্ড দিয়ে ফেলছি, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে কীভাবে পাসওয়ার্ডটা দিতে হবে আপনাদেরকে আমি বলি। তো ধরেন আপনার কোনো নাম দিলেন বা কোনো সংখ্যা দিলেন, দেওয়ার পরে আপনি অ্যাট the rate use করবেন, অ্যাট the rate, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনার একটা শক্তিশালী পাসওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে এখান থেকে আপনি কী করবেন, জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, জাস্ট নেক্সট বাটনে ক্লিক দিচ্ছি। ক্লিক করার পর এখানে হচ্ছে ক্রিয়েট এ ইউজার নেম, আপনাকে অবশ্যই একটা ভ্যালিড ভালো একটা ইউজার নেম দিতে হবে। তো আমি এখানে একটা ভালো ইউজার নেম আমি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে একটি ভালো ইউজার নেম আমি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিজাম কিছু সংখ্যা অ্যাড করছি, তো এটা নিবে না। এখানে আমি নিজাম ইসলাম ইউজ করছি। তো এখানে কিন্তু কোনো স্পেস দেওয়া যাবে না গাইস, ঠিক আছে। তো এখানে কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না। নিজাম ইসলাম কিছু সংখ্যা ইউজ করছি। ওকে, তো এখানে কিন্তু আমি ইউজার নামটা দিয়ে ফেললাম। আপনি ইউজার নামে কিন্তু কোনো স্পেস ইউজ করতে পারবেন না, আপনাকে অবশ্যই এটাতে একটু কি দিবেন, এই যে এটা ইউজ করবেন, ঠিক আছে। এই দাগটা ইউজ করবেন, এই এই দাগটা ইউজ করবেন, এই ক্ষেত্রে হচ্ছে নিবে। তারপরে আপনি কি করবেন, এখান থেকে জাস্ট সাইন আপ যে বাটনটা পাচ্ছেন, জাস্ট সাইন আপ বাটনে ক্লিক করবেন। ওকে, জাস্ট সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার দেখতে পারবেন হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
ভাইয়া, অনেক দিনের শখ আমার আর ওয়ান ফাইভটা চালাবো, একটু চালাইতে
তারপর আপনি এই যে ওকে করে দিবেন, তারপরে অ্যালাউ করে দিবেন। ওকে, তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে ফলো যদি আসে, ফলো আসলো, তারপরে এখানে ক্লোজ করে দিবেন, ঠিক আছে।
না না, দেন যাইব না। আরে ভাই, একটু ওই মোড়টা ঘুইরা খালি আরেক মোড় দিয়ে পড়বো।
ওকে, তো এখান থেকে আমরা কি করবো, এখন আমরা প্রোফাইলটা সেট আপ দিব। তারপরে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল, তো জাস্ট প্রোফাইল বাটনে ক্লিক দিলাম, তো আমাদের কিন্তু আইডিটা কিন্তু চলে আসছে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা এখন সেট আপ দিয়ে ফেলবো, ঠিক আছে। সেট আপ দেওয়ার জন্য আমরা এখান থেকে জাস্ট এডিট প্রোফাইল বাটনে ক্লিক দিব। এডিট প্রোফাইল বাটনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা প্রথমে চেঞ্জ ফটো, তো আমি এখানে ফটো সিলেক্ট করে নিচ্ছি। আপনি এখান থেকে ফটোতে ক্লিক দেওয়ার পর এখান থেকে সিলেক্ট ফর গ্যালারি এখানে যাবেন। রাইট গাইস, আমি কিন্তু এখানে ফটো কিন্তু দিয়ে ফেলছি। তারপরে এখানে আমরা কি করবো, এখানে সেভ বাটন, জাস্ট সেভ বাটনে ক্লিক দিব, ঠিক আছে। জাস্ট সেভ বাটনে ক্লিক দিব, একটু ওয়েট করেন, নেটটা মেবি হয়তো স্লো আপলোডিং হচ্ছে। অলরাইট, আমাদের কিন্তু এখানে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো ফটোটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখানে এখানে আমরা দেখতে পারবো নেম, তো নেমের জায়গায় আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে আমরা সঠিক নাম দিতে পারি, চাইলে আমরা ইউজার নাম যেটা আছে সেই অনুযায়ী দিতে পারি, চাইলে আমরা নামটা কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারি। আচ্ছা, নামটা এটা আমি এটাই রাখলাম। তো এখান থেকে আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমরা একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে বিও। তো বিওতে আপনি যেটা অ্যাড করবেন সেটা দিতে পারেন, ঠিক আছে।
তো এখানে আমি বিওতে কিছু অ্যাড করছি না এখন বর্তমানে। তারপরে এখান থেকে আপনি কি করতে পারেন, এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাড করতে পারেন। তো আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেলটাও এখানে লিঙ্ক অ্যাড করতে পারেন। আশা করি প্রোফাইলটা সেট আপ কমপ্লিট। তো এখানে এখন আপনাদেরকে জাস্ট ভিডিও আপলোড করলেই হলো। তো এখানে আরও কিছু সেটিং আছে, সেটিংগুলো দেখেন, না হলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। তো এখান থেকে আপনি এই যে থ্রি ডটস, থ্রি ডটসে ক্লিক দিবেন। তারপর এখানে দেখতে পারবেন হচ্ছে এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি এই যে অ্যাকাউন্টস, ম্যানেজার অ্যাকাউন্টস এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে যে ইমেল আছে, তো জাস্ট আপনার ইমেল এখানে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আমি আবারও বলতেছি, এখান থেকে আপনার ইমেল অ্যাডজাস্ট করবেন, ইমেল বাটনে ক্লিক দিবেন, আপনার যে ইমেলটা আছে সেটা এখানে দিবেন। তারপরে সেন্ড কোডে, সেন্ড কোডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার ওই ইমেলে কোড যাবে, ওই কোডটা দিলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। আশা করি এটা শিখাতে শিখাতো মানে শিখানো লাগবে না আর কি। আর যদি শিখানো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তো এই হলো বিষয়বস্তু। তারপরে আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে অরিজিনাল যে সেটিংটা সেটা হচ্ছে প্রাইভেসি। তো আপনারা কী করবেন, এখান থেকে প্রাইভেসি যে সেটিংটা আছে এখানে ক্লিক করবেন। তো প্রাইভেসি সেটিংয়ে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে যদি এটা অন থাকে অবশ্যই এটাকে অফ করে রাখবেন। তারপরে আপনি এখান থেকে কী করবেন, suggest your account to others, তো এটাতে ক্লিক দিবেন। তারপর এগুলো যদি মূলত এগুলো যদি অফ থাকে অবশ্যই এটাগুলো অন অন করে দিবেন, ঠিক আছে। এগুলো যদি অফ থাকে অবশ্যই এটা অন করে দিবেন। এক্ষেত্রে আপনার কাছের কোনো বন্ধু বান্ধব বা এগুলোর কাছে কিন্তু ভিডিওটা চলে যাবে। আশা করি ক্লিয়ার। তারপরে এগুলো সব কিছু অন করে অন থাকবে। তারপরে এখান থেকে যেগুলো এগুলো ফলো লিস্ট যেগুলো আছে এগুলো সবগুলো এভরিওয়ান থাকবে। তো তারপরে হচ্ছে এগুলো সবগুলো এভরিওয়ান করে দিবেন, ঠিক আছে। সবগুলো এভরিওয়ান করে দিবেন, ডুয়েট এভরিওয়ান করে দিবেন। তারপরে হচ্ছে ফলো লিস্ট এগুলো সবগুলো এভরিওয়ান থাকবে। মানে এখানে মূলত থাকবে হচ্ছে ফলো লিস্ট, তারপরে ডুয়েট, তারপরে সিটুস নাকি যাই কি বলে, তো এটা অবশ্যই এভরিওয়ান, এগুলো সবগুলো এভরিওয়ান করে দিবেন। ওকে, তো এলো বিষয়বস্তু, এগুলো সবগুলো এভরিওয়ান করে দিবেন। ওকে, দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করে নিচ দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন কন্টেন্ট প্রেফারেন্স নাকি একটা অপশন আছে, তো এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ভিডিও ল্যাঙ্গুয়েজ যেটা আছে, video language, just video language অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে অ্যাড ল্যাঙ্গুয়েজ বাটনে ক্লিক দিবেন। তারপর আপনার যে যদি ল্যাঙ্গুয়েজ যদি আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ যদি বাংলা হয় তাহলে অবশ্যই বাংলাটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে নিচ্ছি, গাইস বাংলা দিলাম। দেওয়ার পরে এখান থেকে কী করবো, জাস্ট এখান থেকে ডান বাটনটা আছে, ডান বাটনে ক্লিক দিব, ডান হয়ে গেল। তারপরে আপনি চাইলে ইংলিশ অ্যাড করতে পারবেন, জাস্ট অ্যাড বাটনে ক্লিক দিবেন। তারপরে ইংলিশ যেটা আছে দিয়ে আপনি এখান থেকে ডান বাটনে ক্লিক দিবেন, উপরে দেখতে পারবেন ডান, জাস্ট ডান করে দিবেন। দেওয়ার পরে আপনি একটু ব্যাক চলে আসবেন, এটা মূলত আইডিটা কিন্তু প্রফেশনাল হয়ে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই হচ্ছে মূলত সেটিং। আর এখানে আপনাদেরকে কিছু বোনাস দিয়ে দিব, বোনাসটা কি সেটা আপনাদেরকে আমি পরে বলতেছি, একটু পরে বলতেছি, ঠিক আছে।
তো ভিডিওটি শেষ করে দিব, ঠিক আছে? তো একটা করে লাইক দেন। আপনাদের এইভাবে যদি আপনি আইডি ক্রিয়েট করেন অবশ্যই আপনার ভিডিওটাগুলো ভাইরাল হয়ে যাবে। তো এখন হচ্ছে মেন ইম্পর্টিং হচ্ছে ভিডিও ভাইরাল করার মেন ইম্পর্টিং কথাটা আপনাদেরকে আমি বলতেছি। আপনি প্রতিদিন একটা থেকে বা তিনটা ভিডিও আপলোড দিবেন, মানে তিনটা ভিডিও প্রত্যেক দিন আপলোড করবেন, তিনটা ভিডিও, এবং ভিডিওটা অবশ্যই হাই কোয়ালিটি হতে হবে, এই ক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো আপনি ফার্স্ট অফ অল আপনাদেরকে ভিডিও আপলোড করা শেষ করা, মানে ভিডিও আপলোড দিলেন, ভিডিও আপলোড করা শেষ হয়ে যাওয়ার পর আপনি এখানে থ্রি ডটে ক্লিক দিবেন, তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, যাওয়ার পরে কী করবেন, এখান থেকে যে ফ্রি আপ স্পেস স্পেসি, তো এটাতে ক্লিক দিবেন, তারপর এখান থেকে আপনি এগুলো সবগুলো ক্লিয়ার মারবেন, ঠিক আছে? ক্লিয়ার মারে দেবেন। তো আমি এগুলো ক্লিয়ার মারে দিচ্ছি, ওকে। তো এগুলো ক্লিয়ার মারে দেবেন, মেরে দেওয়ার পর আপনি ভিডিওটা আপলোড করার পর আপনি তিন থেকে চার আট ঘন্টা টিকটকে আর ঢুকবেন না, দেখবেন আপনার ভিডিওতে কিছু পরিমাণ হলেও ভিউজ হয়েছে, ঠিক আছে? তা গাইস, ভিডিও থেকে যদি আপনি কিছু শিখে থাকেন, ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে? যদি কিছু শিখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন আছে ওখানে ক্লিক করতে একদম ভুল করবেন না, এরকম টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য গাইস, ঠিক আছে? আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching guys, please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ওকে।